Hello my dear audience, এক কথায় প্রকাশ 476টি, এর বাইরে আর কিছু নেই, তাই এগুলো আগে পড়ুন এবং বারবার এগুলো চর্চা করতে থাকুন। প্রথমে আছে অকালে পক্ষ হয়েছে যা অকাল পক্ষ, অকালে পক্ষ হয়েছে যা অকাল পক্ষ। তারপরে অনুতে বা পশ্চাতে জন্মেছে যে অনুজ, তাকে এক কথায় বলে অনুজ। অনুতে বা পশ্চাতে জন্মেছে যে অনুজ। অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, অভিজ্ঞতার অভাব আছে যার, তাকে এক কথায় বলে অনভিজ্ঞ। অহংকার নেই যার নিরহংকার, অহংকার নেই যার নিরঅহংকার। আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ, আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ। আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত বা আদ্যপান্ত, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত বা আদ্যপান্ত। আপনাকে কেন্দ্র করে চিন্তা, আপনাকে কেন্দ্র করে চিন্তা আত্মকেন্দ্রিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রীয়। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, ঈষৎ আমিষ গন্ধ যার বা আঁশ গন্ধ যার আষ্টে। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, উপকারীর অপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর অপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, কোনোভাবেই নিবারণ করা যায় না, তাকে বলে অনিবার্য। কোনোভাবেই নিবারণ করা যায় না, তাকে বলে অনিবার্য। চক্ষুর সম্মুখে সংগঠিত চাক্ষুষ, চক্ষুর সম্মুখে সংগঠিত চাক্ষুষ। জীবিত থেকেও যে মৃত জীবন মৃত। তল স্পর্শ করা যায় না যার অতল স্পর্শে। পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তক। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ। যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু। যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। যা দীপ্ত হয়েছে, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। যা বলা হয়নি অনুক্ত। যা বলার যোগ্য নয় অকথ্য। যার অন্য উপায় নেই অনন্যোপায়। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি।